আজ আঠেরোই মে দু হাজার পঁচিশ রবিবার নিউজ নির্ভীকে দেখুন ব্রেকিং নিউজ সহ ঝটপট দশটা খবরের সংক্ষিপ্ত সার। কোর কমিটির বৈঠকের মধ্যেই কেষ্টকে ফোন মমতার, কি নির্দেশ দিলেন দলনেত্রী? অনুব্রত মণ্ডলকে বীরভূমের জেলা সভাপতি পদ থেকে সরানোর পর এই প্রথম কোর কমিটির বৈঠক আয়োজিত হয়েছিল রবিবার। তৃণমূলের বীরভূম জেলার সভাপতি পদ হারিয়েছেন অনুব্রত মণ্ডল। এরপর রবিবার বসেছিল বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির বৈঠক। সেখানে উপস্থিত ছিলেন অনুব্রত ওরফে কেষ্ট। বৈঠকে উপস্থিত কোর কমিটির অন্যান্য সদস্যরা জানিয়েছেন, বৈঠক চলাকালীনই অনুব্রত মণ্ডল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোন পেয়েছিলেন। গত শুক্রবারই অনুব্রত মণ্ডলকে বীরভূম জেলা সভাপতির পদ থেকে সরিয়েছিল দলীয় নেতৃত্ব। এই পদ তুলে বীরভূম সাংগঠনিক জেলায় তৃণমূলের সমস্ত কাজের দেখভালের দায়িত্ব দেওয়া হয়েছিল কোর কমিটিকে। এরপর সোমবার বোলপুরে তৃণমূলের দলীয় কার্যালয়ে ছিল এই কোর কমিটির বৈঠক। বৈঠকে অংশ নেওয়ার জন্য উপস্থিত হয়েছিলেন অনুব্রত মণ্ডল, কাজল শেখ, আশিস বন্দ্যোপাধ্যায়, বিকাশ রায় চৌধুরী, অভিজিৎ সিংহ এবং দলীয় নেতা সুদীপ্ত ঘোষ। তবে উপস্থিত ছিলেন না চন্দ্রনাথ সিনহা এবং সাংসদ শতাব্দী রায়। জানা গিয়েছে দুজনের বাইরে থাকার জন্যই এই অনুপস্থিতি। এদিন বৈঠক চলাকালীনই তৃণমূল সুপ্রিমোর ফোন পান অনুব্রত মণ্ডল, জানান কোর কমিটির সদস্য বিকাশ রায় চৌধুরী। তিনি বলেছেন, দিদির ফোন এসেছিল, কি কথা হয়েছে তা সংবাদ মাধ্যমে বলবো না, তবে এটুকু বলতে পারি পঁচিশ, ছাব্বিশ, সাতাশ মহামিছিল হবে। গুজরাটের শীর্ষস্থানীয় খবরের কাগজ গুজরাট সমাচারের সহ স্বত্বাধিকারী বাহুবলী শাহের গ্রেপ্তারের প্রতিবাদ জানিয়েছে প্রেস ক্লাব অফ ইন্ডিয়া। দেশের মধ্যে অন্যতম প্রধান পুরনো ও সর্বাধিক প্রচারিত আঞ্চলিক সংবাদপত্র হিসাবে পরিচিত গুজরাট সমাচার বৃহস্পতিবার রাতে ছত্রিশ ঘন্টা তল্লাশি চালানোর পরে আর্থিক অস্বচ্ছতার অভিযোগে গ্রেপ্তার করা হয় বর্ষিয়ান বাহুবলী শাহকে। যদিও পরে শারীরিক কারণে বিশেষ পিএমএলএ আদালত তাকে অন্তর্বর্তী জামিন দেয়। যদিও এই বিষয়ে ইডির পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো বিবৃতি জারি করা হয়নি। প্রেস ক্লাব ছাড়াও ওই বিবৃতিতে স্বাক্ষর করেছে Indian Women's Press Corps Press Association, Delhi Union of Journalist, Kerala Union of Working Journalist প্রমুখ সংস্থা। বিবৃতিতে বলা হয়েছে, ইডির হাতে বাহুবলী শাহের গ্রেপ্তারের ঘটনা সংবাদ মাধ্যমের স্বাধীনতা এবং গণতান্ত্রিক মূল্যবোধের ওপর চরম আঘাত। এই ঘটনা ভারতে মত প্রকাশের স্বাধীনতার অধিকারকে লঙ্ঘিত করেছে। গুজরাট সমাচার এক সম্মানীয় প্রকাশনা সংস্থা।
যারা দীর্ঘদিন ধরে স্বাধীন সংবাদ মাধ্যম হিসেবে সুনামের সঙ্গে কাজ করছে এবং গুজরাট সহ অন্যান্য অঞ্চলের মানুষের কণ্ঠস্বর হিসেবে পরিচিত। ইডির হাতে এই গ্রেপ্তারি আবারও একাধিক প্রশ্ন তুলেছে। ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, বারবার ইডি এবং এই ধরনের সংস্থাগুলো ব্যবহার করে সংবাদ মাধ্যমকে হেনস্থার চেষ্টা সংবিধানের মৌলিক নীতিগুলোকেই লঘু করে এবং এই ধরনের সংস্থাগুলোর প্রতি সাধারণ মানুষের বিশ্বাস তলানিতে নিয়ে যায়। একশো দিনের কাজের প্রকল্পে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হয়েছেন গুজরাটের পঞ্চায়েত এবং কৃষি প্রতিমন্ত্রী বাচ্চু খাবারের পুত্র বলবন্ত সিং খাবাড়। শনিবার তাকে গ্রেপ্তার করেছে দাহোড় পুলিশ। পুলিশ সূত্রে খবর, মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইন মনরেগার পঁচাত্তর কোটি টাকা তছরূপের অভিযোগ রয়েছে মন্ত্রীপুত্রের বিরুদ্ধে। দাহোড় জেলার দেবগড়, বারিয়া এবং ধনপুর তালুক জুড়ে এই দুর্নীতির জাল বিস্তৃত বলে জানা যাচ্ছে। দাহোড় আদালতে আগাম জামিনের আবেদন করেও শেষ পর্যন্ত তা প্রত্যাহার করেন বলবন্ত সিং এবং তার ছোট ভাই কিরণ। তারপরই ওই গ্রেপ্তারি। দাহোড়ের deputy superintendent of police Jagdish Bhandari জানিয়েছেন, জেলা গ্রামীণ উন্নয়ন কর্তৃপক্ষ ডিআরডিএর এফআইআরের ভিত্তিতে প্রাথমিক তদন্তে বলবন্ত সিংয়ের জড়িত থাকার ইঙ্গিত পাওয়া গিয়েছে, তাই তাকে গ্রেপ্তার করা হয়েছে। ভান্ডারি বলেছেন, বলবন্ত সিং পরিচালিত একটা সংস্থা মনরেগা প্রকল্পে উপকরণ সরবরাহ করেছে বলে দাবি করলেও বাস্তবে সম্পূর্ণ পণ্যের তালিকা সরবরাহ করা হয়নি। তবুও নির্দিষ্ট পরিমাণ বিল পেশ করা হয়েছে এবং তা মিটিয়ে দেওয়া হয়েছে। তদন্ত চলছে, আমরা এখনও অপব্যবহারের নির্দিষ্ট পরিমাণ জানতে পারিনি। বলবন্ত সিংয়ের ভাই কিরণের বিরুদ্ধেও তদন্ত চলছে, তবে তাকে গ্রেপ্তার করা হয়নি। পেহেলগাম হামলার পর বিজেপি শাসিত রাজ্যগুলোতে ষোলো দিনেই মুসলিমদের উপর একশো চৌরাশিটা হামলা হয়েছে। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে হামলার পর থেকে দেশজুড়ে সংখ্যালঘু মুসলিমদের ওপর বেড়েছে সহিংসতা, আক্রমণ, হামলা এবং নির্যাতন। চলতি বছরের বাইশে এপ্রিল থেকে আটই মে পর্যন্ত মুসলিমদের বিরুদ্ধে কমপক্ষে একশো চৌরাশিটা বিদ্বেষমূলক ঘটনা ঘটেছে। এর মধ্যে শুধুমাত্র পেহেলগামে সন্ত্রাসী হামলার পর থেকে একশো ছটা সহিংসতা, আক্রমণ, হামলা এবং নির্যাতনের ঘটনা ঘটেছে। Association for Protection of Civil Rights মানবাধিকার সংগঠনের এক রিপোর্টে এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। সম্প্রতি পাহেলগামের পর ঘৃণা, সহিংসতা ও ভীতি প্রদর্শনের মানচিত্র শিরোনামে একটা রিপোর্ট প্রকাশ করেছে এপিসিআর। বিজেপি শাসিত রাজ্যগুলোতেই সবচেয়ে বেশি মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ভাষণ, হামলা এবং নির্যাতনের ঘটনা সামনে এসেছে। ঘৃণা ভাষণের ফলে কমপক্ষে তিনশো ষোলো জন মুসলিম ব্যক্তিকে শারীরিকভাবে নিগ্রহ এবং নির্যাতন করা হয়েছে বলে রিপোর্টে উঠে এসেছে। সংস্থাটার রিপোর্টে বলা হয়েছে, মুসলিমদের বিরুদ্ধে সবচেয়ে বেশি সহিংসতার ঘটনা ঘটেছে যোগী রাজ্য উত্তরপ্রদেশে। রাজ্যটাতে হামলা এবং নির্যাতনের তেতাল্লিশটা ঘটনা ঘটেছে। দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপি শাসিত মহারাষ্ট্র ও উত্তরাখণ্ড। দুটো রাজ্যেই চব্বিশটা করে সহিংসতার ঘটনা ঘটেছে।
চব্বিশটা সহিংসতার ঘটনা নিয়ে তৃতীয় স্থানে রয়েছে মধ্যপ্রদেশ। রাজধানী দিল্লিতে ঘটেছে ছটা ঘটনা। এছাড়া পশ্চিমবঙ্গে নটা, হরিয়ানায় নটা, বিহারে ছটা, হিমাচল প্রদেশে ছটা, পাঞ্জাবে চারটে, রাজস্থানে তিনটে, তেলেঙ্গানায় তিনটে, ওড়িশায় একটা, আসামে একটা, জম্মু ও কাশ্মীরে দুটো, কর্ণাটক এবং কেন্দ্রশাসিত অঞ্চল চণ্ডীগড়ে ছটা সহিংসতার ঘটনা ঘটেছে। এই রিপোর্ট প্রকাশ্যে আসার পরই রাজ্যগুলোতে আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে বড়সড় প্রশ্ন উঠে গিয়েছে। প্রশ্ন উঠেছে রাজনৈতিক নেতা থেকে প্রশাসনিক কর্তাদের ভূমিকা নিয়েও। অপারেশন সিন্দুর অভিযান এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের বার্তা নিয়ে দেশে দেশে ঘুরবে কেন্দ্রীয় সরকারের তৈরি সাতটা সর্বদলীয় প্রতিনিধি দল। সাতটা দলে মোট উনষাট জন সদস্য রয়েছেন, তাদের মধ্যে অধিকাংশই রাজনীতিবিদ। এছাড়াও কয়েকজন কূটনীতিককেও দলে রেখেছে কেন্দ্র। তারা মোট বত্রিশটা দেশে ঘুরবেন, যাবেন ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তরেও। এই উনষাট জনের প্রতিনিধি দলের মধ্যে বাংলার দুজন সাংসদ রয়েছেন। কে কোন দলের সঙ্গে কোন দেশে যাবেন সরকার তার তালিকাও প্রকাশ করেছে। সাতটা প্রতিনিধি দলের নেতাদের নাম শনিবারই ঘোষণা করেছিল কেন্দ্রের সংসদ বিষয়ক মন্ত্রক। ওই সাতটা দলের নেতৃত্ব দেবেন যথাক্রমে কংগ্রেসের শশী থারুর, বিজেপির রবিশঙ্কর প্রসাদ, জেডিইউ এর সঞ্জয় কুমার ঝা, বিজেপির বৈজয়ন্ত পান্ডা, তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী এম করুণানিধির কন্যা ডিএমকের কানিমোঝি করুণানিধি, এনসিপির সুপ্রিয়া সুলে এবং মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের পুত্র শিবসেনার শ্রীকান্ত শিন্ডে। তাদের অধীনে প্রতিনিধি দলে পাঁচ থেকে ছজন করে সদস্য থাকছেন। বাংলার তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান এবং রাজ্যসভার বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যকে এই দলে রাখা হয়েছে। ইউসুফ পাঠান আছেন সঞ্জয় কুমারের দলে, শমীককে রাখা হয়েছে রবিশঙ্কর প্রসাদের দলে। লোকসভার তৃণমূল দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়কেও ডাকা হয়েছিল এই দলে যোগ দেওয়ার জন্য, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে তিনি যেতে পারছেন না। প্রথম দলটা যাবে সৌদি আরব, কুয়েত, বাহরিন এবং আলজেরিয়ায়। এই দলের নেতৃত্বে রয়েছেন বৈজয়ন্ত পান্ডা। দলের অন্যান্য সদস্যদের তালিকায় রয়েছেন বিজেপির সাংসদ নিশিকান্ত দুবে, রেখা শর্মা, নাগাল্যান্ডের বিজেপি সাংসদ ফাংনন কোন্যাক, মিম সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী গুলাম নবী আজাদ এবং কূটনীতিক হর্ষবর্ধন শ্রীংলা। দ্বিতীয় দলটার নেতৃত্বে রয়েছেন বিজেপি সাংসদ রবিশঙ্কর প্রসাদ। এই দল যাবে Britain, France, Germany, Italy, Denmark এবং ইউরোপীয় ইউনিয়নে। এই দলে রয়েছেন বিজেপির দগ্গুবতী পুরন্দেশ্বরী, শিবসেনার উদ্ধব ঠাকরের প্রিয়াঙ্কা চতুর্বেদী, গুলাম আলী খাটানা, কংগ্রেসের অমর সিং, বিজেপির শমীক ভট্টাচার্য, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এম জে আকবর এবং কূটনীতিক পঙ্কজ শরণ। সঞ্জয় কুমারের দলটা যাবে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান এবং সিঙ্গাপুরে। এই দলে রয়েছেন বিজেপির অপরাজিতা সারঙ্গী, তৃণমূলের ইউসুফ পাঠান, বিজেপি সাংসদ ব্রিজলাল, সিপিএম সাংসদ জন বিট্রাস, বিজেপি সাংসদ প্রদান বড়ুয়া, হেমাঙ্গ যোশী, কংগ্রেসের সালমান খুরশিদ এবং কূটনীতিক মোহন কুমার।
চতুর্থ দলের নেতৃত্ব দেবেন একনাথের পুত্র শ্রীকান্ত শিন্ডে। তাঁর দল যাবে সংযুক্ত আরব আমিরশাহী, কঙ্গো এবং পশ্চিম আফ্রিকার দেশ সিয়েরা লিওনে। এই দলে আছেন বিজেপির বাঁসুরি স্বরাজ, ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের সাংসদ মোহাম্মদ বশির, বিজেপির অতুল গর্গ, মনন কুমার মিশ্র, বিজেডি সাংসদ সস্মিত পাত্র, প্রাক্তন বিজেপি সাংসদ এস এস আলুওয়ালিয়া এবং কূটনীতিক সুজন চিনয়। পঞ্চম দলের নেতা শশী থারুর দল যাবে আমেরিকা, পানামা, গুয়ানা, ব্রাজিল এবং কলম্বিয়ায়। এই দলে রয়েছেন এলজেপি সাংসদ সাম্ববী, জেএমএম সাংসদ সরফরাজ আহমেদ, টিডিপি সাংসদ জিএম হরিশ বালযোগী, বিজেপি সাংসদ শশাঙ্ক মানি ত্রিপাঠী, ভুবনেশ্বর কলিতা, তেজস্বী সূর্য, শিবসেনার মিলিন্দ মুরলী দেওরা এবং কূটনীতিক তরণজিৎ সিং সান্ধু। ষষ্ঠ দলটা যাবে স্পেন, গ্রিস, স্লোভেনিয়া, লাটভিয়া এবং রাশিয়ায়। এই দলের নেতৃত্বে কানিমোঝি করুণানিধি। এছাড়া আছেন সমাজবাদী পার্টির রাজীব রায়, ন্যাশনাল কনফারেন্সের সাংসদ মিলন আলতাফ আহমেদ, বিজেপির ব্রিজেশ চৌটা, আরজেডির প্রেমচাঁদ গুপ্তা, আপের অশোক কুমার মিত্তল এবং কূটনীতিক মঞ্জির এস পুরী ও জাভেদ আশরাফ। এনসিপির সুপ্রিয়া সুলে নেতৃত্ব দেবেন সপ্তম প্রতিনিধি দলটার। এই দল যাবে মিশর, কাতার, ইথিওপিয়া এবং দক্ষিণ আফ্রিকায়। এই দলে আছে বিজেপির রাজীব প্রতাপ রুডি, অনুরাগ ঠাকুর, আপ সাংসদ বিক্রমজিৎ সিংহ সাহানি, কংগ্রেসের মনীষ তিওয়ারি, টিডিপির লভু শ্রীকৃষ্ণ দেবরালু, কংগ্রেসের আনন্দ শর্মা, বিজেপির ভি মুরলীধরন এবং কূটনীতিক সঈদ আকবরউদ্দিন। ইসরোর অভিযান ব্যর্থ। মহাকাশে কৃত্রিম উপগ্রহকে স্থাপন করার জন্য রকেট থেকে নামানোই যায়নি। উৎক্ষেপণের দুশো তিন সেকেন্ডের মাথায় সব শেষ। ইসরোর পিএসএলভি সি সিক্সটি ওয়ান অভিযান ব্যর্থ হয় আজ রবিবার সকালে। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর একশো একতম অভিযান ব্যর্থ হয়। মহাকাশে ইওএস জিরো নাইন কৃত্রিম উপগ্রহ পাঠানোর জন্য ইসরোর রকেট রবিবার সকালে রওনা দিয়েছিল, কিন্তু মাঝপথে গিয়ে রকেট থেকে ওই কৃত্রিম উপগ্রহটাকে মহাকাশে প্রতিস্থাপন করা যায়নি। যান্ত্রিক গোলযোগের কারণে অভিযান মাঝপথেই ব্যর্থ হয়ে যায়। রবিবার ভোর পাঁচটা উনষাট মিনিটে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে ইওএস জিরো নাইন নিয়ে রওনা দেয় P S L V C sixty one rocket. উৎক্ষেপণ সফল হয়েছিল, কিন্তু মিশনের তৃতীয় ধাপে গিয়ে যান্ত্রিক গোলযোগে সব ব্যর্থ হয়। ইসরোর তরফে এই অভিযানের উৎক্ষেপণের সময় থেকে সমগ্র মিশনটা সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করা হয়েছিল। অভিযান ব্যর্থ হয়েছে বলে সেখানেই স্বীকার করে নেন সংস্থার প্রধান ভি নারায়ণন। পরে ইসরো সমাজ মাধ্যমে বিবৃতি দিয়ে বলে, আজ একশো একতম মিশন শুরু করা হয়েছিল। পিএসএলভি সি সিক্সটি ওয়ান দ্বিতীয় ধাপ পর্যন্ত স্বাভাবিক ছিল, কিন্তু তৃতীয় ধাপে একটা বিশেষ পর্যবেক্ষণের কারণে এই মিশন শেষ করা যায়নি।
নিজের বানানো ভিডিওতেই ক্লু, পাক দূতাবাসের কর্মীর সঙ্গে ঘনিষ্ঠতাই ধরিয়ে দিয়েছে জ্যোতিকে। আগুন রূপের আড়ালে দেশবিরোধী কর্মকাণ্ড, ভারতে বাস করে পাকিস্তান প্রেম। একদিকে যখন পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুর চলছে, সেই সময় ভারতের একের পর এক গোপন তথ্য পাকিস্তানে পাচার। হরিয়ানার সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার জ্যোতি মালহোত্রার কীর্তি আর কারো অজানা নয়, কিন্তু কিভাবে ধরা পড়ল জ্যোতি? কোথা থেকে সূত্র পেলেন গোয়েন্দারা? শোনা যাচ্ছে নিজের ভিডিওতেই ফেঁসেছেন জনপ্রিয় ইনফ্লুয়েন্সার। দু হাজার তেইশ সালে ভারতে পাক দূতাবাস কর্মী এহসানুর রহিম ওরফে দানিশের সঙ্গে জোর মানে জ্যোতির আলাপ হয়, ক্রমে ঘনিষ্ঠতা। এই দানিশকে ইতিমধ্যেই পাক দূতাবাস থেকে গুপ্তচর বৃত্তির আড়ালে ভারত থেকে বের করে দিয়েছে নয়াদিল্লি। তাকে পার্সোনা নন গ্রাটা অর্থাৎ অবাঞ্ছিত ব্যক্তি বলে বিতাড়িত করেছে ভারত সরকার। দানিশ সম্পর্কে তদন্ত করতে গিয়েই প্রথমে জ্যোতির নাম পান তদন্তকারীরা। এই দানিশেরই বিশেষ আমন্ত্রণে গত বছর পাক দূতাবাসে ইফতার পার্টিতে গিয়েছিল জ্যোতি এবং পুরো বিষয়টার ভিডিও করেছিল সে। সেই ভিডিওটা দেখেই সন্দেহ হয় গোয়েন্দাদের। পরে জ্যোতির প্রোফাইল খুঁটিয়ে দেখা যায় একাধিকবার পাকিস্তানে গিয়েছে জো। ট্রাভেল ভিডিও বানানোর নামে পাকিস্তানে গিয়ে জো একাধিক আইএসআই এজেন্ট এবং কর্তার সঙ্গে দেখা করেছে। তাদের মধ্যে শাকির আর রান শাহবাজ নামের দুই পাক এজেন্টের সঙ্গে জ্যোতির নিয়মিত যোগাযোগ ছিল। পাক দূতাবাসের সদস্য দানিশ তো ছিলই। গত তিন বছরে হরিয়ানা এবং পাঞ্জাবে বড় চর নেটওয়ার্ক তৈরি করেছিল জ্যোতি। গোপন সূত্রে খবর পেয়ে সম্প্রতি জ্যোতি এবং আরও পাঁচজনকে গ্রেপ্তার করেছে হরিয়ানা পুলিশ। পাঁচ দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে তাদের। কেন্দ্রীয় সরকারের তুরস্ক বয়কট সিদ্ধান্তের বিরুদ্ধে দিল্লির হাইকোর্টে মামলা করেছে তুরস্কের এক বিমান পরিবহন শিল্প সংস্থা Celebi Airport Service India Private Limited. জাতীয় সুরক্ষার দোহাই দিয়ে এই সংস্থাকে নিরাপত্তার ছাড়পত্র বাতিল করা হয়, মানে লাইসেন্স বন্ধ হয়ে যেতে পারে এই সংস্থার। ভারত পাকিস্তান যুদ্ধের সময় তুরস্ক জানিয়েছিল তারা পাকিস্তানের পাশে থাকবে। ফলে স্বাভাবিক কারণেই ক্ষোভ প্রকাশ করছেন ভারতীয়রা। তুরস্কের পণ্য বয়কট করার আওয়াজও উঠেছে। এই পরিস্থিতিতে তুরস্কের এই কোম্পানি, যারা ভারতের বিভিন্ন বিমানবন্দরে সার্ভিস দিতে চুক্তিবদ্ধ ছিল, তাদের জন্য নিরাপত্তা ছাড়পত্র দেয়া হচ্ছে না। ফলে তাদের কাজকর্ম বন্ধ রাখতে হবে, আর তার বিরুদ্ধেই হাইকোর্টে গিয়েছে ওই সংস্থাটা। হায়দ্রাবাদের চারমিনারের কাছে একটা বহুতলে অগ্নিকাণ্ড, মৃত কমপক্ষে সতেরো জন। ভোররাতে অগ্নিকাণ্ডের জেরে মৃত্যু হয়েছে কমপক্ষে সতেরো জনের, জখম বহু। আজ রবিবার সাত সকালেই আগুন লেগেছে তেলেঙ্গানার হায়দ্রাবাদের চারমিনারের কাছে ওই বহুতলে। খবর পেয়েই অকুস্থলে পৌঁছয় দমকলের এগারোটা ইঞ্জিন, কিন্তু আগুনের লেলিহান শিখা ততক্ষণে ছড়িয়ে পড়েছে গোটা বহুতলে। দশ থেকে বারো জনকে উদ্ধার করেছেন দমকল কর্মীরা। তবে ওই বহুতলের টপ ফ্লোরে থাকা বাসিন্দাদের উদ্ধার করতে দেরি হয়, কারণ কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছিল গোটা বহুতল। উদ্ধার কাজ ব্যাহত হচ্ছিল। তারপরেই ল্যাডারে করে ওই বহুতলের টপ ফ্লোরে পৌঁছে সংজ্ঞাহীন অবস্থায় সতেরো জনকে উদ্ধার করে দমকল কর্মীরা। তাদের হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। দমকলের পাশাপাশি ঘটনাস্থলে পৌঁছেছিলেন পুলিশ, আধিকারিকরা। কেন্দ্রীয় মন্ত্রী জি কিষান রেড্ডি, তেলেঙ্গানার মন্ত্রী পনম প্রভাকর, চারমিনারের প্রাক্তন বিধায়ক তথা মিম নেতা মুমতাজ আহমেদ খান। পুলিশ সূত্রে খবর, ওই বহুতলের নিচে প্রচুর গয়নার দোকান ছিল, সেখান থেকেই শর্ট সার্কিট হয়ে আগুন গোটা বিল্ডিংয়ে ছড়িয়ে পড়ে। এবার বাংলাদেশি কিছু পণ্য ভারতের বাজারে আর ঢুকতে পারবে না। শনিবার সেই তালিকা দিয়ে জানিয়েছে নরেন্দ্র মোদী সরকার। কেন্দ্রীয় বাণিজ্য এবং শিল্প মন্ত্রকের অধীনে থাকা বৈদেশিক বাণিজ্য দপ্তর জানিয়েছে, বন্দর দিয়ে বাংলাদেশি রেডিমেড পোশাক, খাবার ভারতে আমদানি করা যাবে না। ডিজিএফটি জানিয়েছে, বাংলাদেশি কিছু পণ্য যেমন রেডিমেড পোশাক, খাদ্য সামগ্রীর উপর নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে। ভারতীয় বন্দরগুলো দিয়ে আর এই জাতীয় পণ্য ভারতে প্রবেশ করতে পারবে না। তবে ভারত হয়ে নেপাল বা ভুটানের মতো দেশে ওই সব পণ্য যাওয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা থাকছে না। ফল, প্রক্রিয়াজাত খাদ্যদ্রব্য, তুলো, সুতির পোশাক, প্লাস্টিক এবং পিভিসি দিয়ে তৈরি করা জিনিস, রঞ্জকের মতো পণ্য প্রতিবেশী দেশ থেকে অসম, মিজোরাম, মেঘালয় কিংবা ত্রিপুরার কোনো শুল্ক কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। এছাড়া পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা এবং ফুলবাড়ি শুল্ক কেন্দ্রের ক্ষেত্রেও একই নিষেধাজ্ঞা বলবৎ করা হয়েছে। তবে বাংলাদেশ থেকে আসা মাছ, এলপিজি, ভোজ্য তেলের মতো পণ্যের ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নেই। পাকিস্তান এবং পাকিস্তানিদের প্রশংসা শোনা গেল এবার ডোনাল্ড ট্রাম্পের মুখে। সম্প্রতি মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে দেওয়া একটা সাক্ষাৎকারে তিনি বলেছেন, পাকিস্তানিরা দারুণ মানুষ, ওরা অতুলনীয় জিনিসপত্র তৈরি করে। ট্রাম্পের এই পাক প্রশংসা বাণিজ্যিক অনুষঙ্গে করা হলেও সাম্প্রতিক ঘটনা প্রবাহে আমেরিকার প্রেসিডেন্টের মন্তব্যকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন যে পাকিস্তান আমেরিকার সঙ্গে বাণিজ্য করতে আগ্রহী। মার্কিন প্রেসিডেন্ট এই দাবি করলেও ওয়াশিংটন এবং ইসলামাবাদের মধ্যে দিব্যি বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। পরিসংখ্যান বলছে, পাকিস্তান আমেরিকার কাছ থেকে পাঁচশো কোটি ডলার অর্থাৎ ভারতীয় মুদ্রায় চল্লিশ হাজার কোটি টাকার বেশি পণ্য কিনে থাকে, আর আমেরিকা পাকিস্তান থেকে কেনে মাত্র দুশো কোটি ডলারের পণ্য। ইতিমধ্যে পাকিস্তান থেকে আমেরিকায় রপ্তানি হওয়া পণ্যে উনতিরিশ শতাংশ শুল্ক চাপিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ভারত থেকে রপ্তানি হওয়া পণ্যে চাপিয়েছেন সাতাশ শতাংশ শুল্ক। তবে শুল্ক নিয়ে একটা আপোষ রফায় আসতে বাণিজ্যিক আলোচনা শুরু হয়েছিল ওয়াশিংটন এবং নয়াদিল্লির মধ্যে। তবে হঠাৎই সেই আলোচনা থমকে গিয়েছে। এই আবহে সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প ভারত সম্পর্কে বলেছেন, বিশ্বের সর্বাধিক শুল্ক চাপানো দেশ। দাবি করেছেন যে মার্কিন পণ্যে একশো শতাংশ শুল্কই মকুব করতে চায় ভারত। তবে ট্রাম্পের বক্তব্য, তিনি এই বিষয়ে তাড়াহুড়ো চান না। ভারতের মতো দেশে দেশে প্রতিনিধি দল পাঠাতে চলেছে পাকিস্তানও। অপারেশন সিন্দুর এবং অপারেশন বুনিয়ান আন মারসুসের পর এখন ভারত পাক সংঘর্ষ বিরতি চলছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মহলের সামনে পাকিস্তানের অবস্থান স্পষ্ট করতে চায় ইসলামাবাদ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সেদেশের শাসক জোটের সহযোগী পাকিস্তান পিপলস পার্টি পিপিপির নেতা তথা প্রাক্তন বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারিকে এই দায়িত্ব দিয়েছেন। পাকিস্তানের প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবেন তিনি। পাকিস্তানের প্রতিনিধি দলের নেতৃত্বের বিষয়ে কথা বলতে বিলাওয়ালকে ফোন করেছিলেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সেই কথা সমাজ মাধ্যমে জানিয়েছেন বিলাওয়াল ভুট্টো। তিনি লিখেছেন, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আজ একটু আগে আমাকে ফোন করেছিলেন। তিনি পাকিস্তানের প্রতিনিধি দলের নেতৃত্ব দেওয়ার জন্য আমাকে অনুরোধ করেছেন। আন্তর্জাতিক পর্যায়ে পাকিস্তানের পরিস্থিতি এবং শান্তির বার্তা পৌঁছে দিতে যাবে এই প্রতিনিধি দল। এই দায়িত্ব পেয়ে আমি সম্মানিত। কঠিন পরিস্থিতিতে পাকিস্তানের সেবা করতে আমি বদ্ধপরিকর। উল্লেখ্য, ভারত সরকার শনিবার জানিয়েছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থান এবং অপারেশন সিন্দুর নিয়ে বার্তা দিতে বিভিন্ন দেশে যাবে সাতটা সর্বদলীয় প্রতিনিধি দল। তারপরই জানা গেল ভারতের মতো দেশে দেশে প্রতিনিধি দল পাঠাতে চলেছে পাকিস্তানও। একদম শেষে বলি, নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাবেন ঝটপট দশটা খবর সহ সাম্প্রতিক বিষয়ে গুরুত্বপূর্ণ এমন সব ভিডিও যা মেইন স্ট্রিম মিডিয়ায় অর্থাৎ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম নামের গদি মিডিয়ায় আপনি কখনোই দেখতে পাবেন না। কারণ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম এখন পুরোপুরি বিক্রি মিডিয়ায় পরিণত হয়েছে। উপরমহল থেকে তাদেরকে যা শিখিয়ে পড়িয়ে দেয়া হয় বা পয়সার বিনিময়ে যতটুকু খবর প্রকাশ করতে নির্দেশ দেওয়া হয়, গদি মিডিয়া চিল্লে চেঁচিয়ে ছুটে দৌড়ে শুধু সেটুকুই প্রকাশ করে। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠে, সঞ্জয় শর্মা, মোহাম্মদ জুবায়েরদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। কিন্তু আশঙ্কা হয় যে কদিন এইভাবে চলতে পারবো। যদি কোনো দিন আমাদের নিউজ নির্ভীক চ্যানেল বন্ধ হয়ে যায়, সেই ভয় আমরা বিকল্প হিসাবে Zakir Hossain official YouTube channel আর ফেসবুক পেজ খুলে রেখেছি, যাতে এই ভিডিওগুলো আপনারা Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে দেখতে পান। ডেসক্রিপশান বক্সে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকছে, সেখানে গিয়ে এখনই Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। বাকি কথা হলো, আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে সব সময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।